আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, সম্মানিত মুরব্বিয়ান ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আপনাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ আলোচনা। তো আপনারা আমার এই আলোচনাটি ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনবেন। তাছাড়া আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অতি দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব, তো সেটি হচ্ছে কোন বয়সে কতবার সহবাস করবেন। তো এই ভিডিওটি আপনারা যারা ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনবেন তারাই বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। তো কোন বয়সে কতবার সহবাস, কোন বয়সে কতবার সহবাস করলে মানুষ সুস্থ থাকবেন আজীবন, তো এ নিয়ে হবে আলোচনা। মানুষের জীবনে এই যুগের পরিবর্তন এসেছে বিস্তীর্ণ, তো প্রভাব পড়েছে মানুষের যৌন জীবনে। অথচ সুস্থ জীবনের অন্যতম চাবিকাঠি সুস্থ এবং যৌন জীবনও। তো দীর্ঘ গবেষণার পরেও কোনো বয়সে কতবার যৌন মিলন করা উচিত তার বদলে দিতে দিলেন বিজ্ঞানীরা। মার্কিন যুক্তরাষ্ট্রে 1170 জনের সাক্ষাৎকারে নেওয়া হয়েছে। তো আবার বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রে 1170 জনের সাক্ষাৎকারে নেওয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা ইউনিভার্সিটি the Kinsey ইনস্টিটিউটের গবেষণায় পাওয়া গিয়েছে 30 বছরের নিচে বয়সীদের সাধারণত দিনে দুবার সঙ্গমে লিপ্ত হওয়া উচিত, মাঝে মাঝে বা মানে বছরে 122 বার। তো 30 থেকে 39 বছরের মধ্যে যাদের বয়স তারা খানিকটা সহবাস করেন, তো 1 থেকে 6 বার প্রতি সপ্তাহে, মানে বছরে 86টি বার সহবাস করতে পারবেন। তো যাদের বয়স 40 থেকে 49 বছরের মধ্যে তারা সবচেয়ে কম যৌনতার লিপ্ত হন, তা বছরে 18 থেকে 29 বারের মধ্যে তা আপনারা সহবাস করতে পারেন বা তাদের অর্ধেক সময় আপনারা করতেও পারবেন। তো গবেষণা জাস্টিন লেও মিলার একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তার কথায় যৌন মিলনের চাহিদা কেবল বয়সের কারণে কমে যায় না, তবে কমে যায় আবেগ, কমে যায় যাওয়ার কারণে। যারা নিজেদের সর্বদা বয়স্কভাবে নেতিবাচক চিন্তাভাবনা করেন তাদের যৌন মিলনের হার সবচেয়ে কম। এর ফলে হৃদরোগ, উচ্চচাপ, রক্তচাপ, ডায়াবেটিস বিভিন্ন রোগে আক্রান্ত হন। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, সম্মানিত মুরব্বিয়ান এবং প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, যদি আমার এই আলোচনাটি মনোযোগ এবং ধৈর্য সহকারে শুনে থাকুন তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি দ্বারা অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো আপনারা যদি বোঝেন এবং জানেন সেটাই আমার ভিডিও দেওয়াতে সার্থকতা। তো আপনাদেরকে আমি আরেকটি কথা না বললে না, যারা আমাকে এখন পর্যন্ত প্রথম থেকে এখন পর্যন্ত যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম।